তরিতার এসেছ কি, বেজেছে কি আগমনীর গান, ডেকেছে কি সে আমারে, শুনি নাই, রাখিনি সন্ধান। হোক তবুও বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা? কহিলাম উপেক্ষায় ঋতুরাজে, কবি দাও তুমি ব্যথা। কহিল সে কাছে সরি আসি, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথরিক্ত হস্তে, তাহারই পড়ে মনে ভুলিতে পারি না কেন কোনো মতে। কহিলাম ওগো কবি, অভিমান করিছ কি তাই? যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথায়। কহিল সে পরম হেলায়, বৃথা কেন? ফাল্গুন বেলায় ফুল কি ফোটেনি শখে? পুষ্পরতির লোভে কি ঋতুর রাজন মাধবী কুড়ির বুকে গন্ধে নাহি করেনি সে অর্ঘ্য রবিজন। কহিলাম ওগো কবি, রচিয়া লহ আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি। কহিল সে মৃদু মধুস্বরে, চলো হলো না হোক এবারে, আমার গাহিতে গান বসন্তে আনিতে ধরিয়া রহেনি, সে ভুলেনি তো এসেছে তো ফাল্গুন স্মরণিয়া। কহিল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে খুলি, বাতাবি লেবুর ফুল ফুটেছে কে? ফুটেছে কি আমের মুকুল? দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল? ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।